আসন্ন ঈদকে কেন্দ্র করে রাঙ্গুনিয়া গোচরা বাজার চৌমুহনী হাফেজ চৌধুরী টাওয়ার এক নং গলি স্বপ্নমেলা কসমেটিক্স অ্যান্ড জুয়েলারিতে চলছে ঈদ উৎসব। কাস্টমারের চাহিদা এবং রুচির দিকে লক্ষ্য রেখে এখানে ঈদকে কেন্দ্র করে কসমেটিক্স জুয়েলারিতে দেশি বিদেশি নিত্য নতুন আপনার পছন্দের সব ধরনের পণ্য পাওয়া যাবে। বিশেষ করে মহিলাদের সাজগোজের নিত্য নতুন কসমেটিক আইটেম পাওয়া যাবে। পাশাপাশি উন্নত মানের ব্যাগ, মেকআপ পণ্য, ত্বকের যত্নে বিভিন্ন আইটেম, চুলের যত্নের আইটেম, ব্যক্তিগত পরিচর্যা, নেইল কেয়ার, পুরুষদের জন্য ফেস ও হেয়ার কেয়ার ইত্যাদি পণ্য পাওয়া যাবে। তাই দেরি না করে চলে আসুন গোচরা চৌমুহনী স্বপ্নমেলা কসমেটিক্স অ্যান্ড জুয়েলারিতে।
রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত রাঙ্গুনিয়াবাসী এবং রাঙ্গুনিয়ার আশেপাশে চট্টগ্রামের যে সমস্ত উপজেলা আছেন, সবাইকে স্বপ্নমেলা কসমেটিক অ্যান্ড জুয়েলারির পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের ঈদ এবং পবিত্র মাহে রমজানের ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। এবং সাথে সাথে আমার স্বপ্নমেলা কসমেটিক অ্যান্ড জুয়েলারিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যাতে আপনারা এসে আমার দোকান দেখবেন, পণ্য দেখবেন, পণ্যের মান দেখবেন, দাম দেখবেন, কোয়ালিটি দেখে আপনাদের যদি মনে হয় এটা মানানসই হয় তাহলে নেবেন। আর আমাদের কতগুলো এখন অফার চলতেছে, বিশেষ করে ব্যাগের অফার চলতেছে এবং কসমেটিকের মধ্যে যেটা জুয়েলারি, এগুলো দেশ বিদেশি সিরাম সহ বিভিন্ন আইটেম আমার কাছে বর্তমানে আছে। আর যথেষ্ট পরিমাণ মেয়েদের এবং ছেলেদের ব্যাগার আছে এবং স্মার্ট ওয়াচ সহ বিভিন্ন ধরনের চেইন, বেল্টের ঘড়ি, ছোটো বাচ্চা সহ সবগুলো আছে। আর পাশাপাশি আমরা একটা অফার দিচ্ছি এখন অনলাইন থেকে যারা আমাদের পণ্য কিনবে স্বপ্নমেলা কসমেটিক জুয়েলারি থেকে, তাদের মধ্যে সর্বোচ্চ তিনজনকে পুরস্কার এবং সরাসরি দোকান থেকে পণ্য কিনলে তাদের মধ্যে পাঁচজনকে আমরা পুরস্কার দিচ্ছি। তার মধ্যে চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা এই হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। সবাইকে আমার প্রতিষ্ঠান স্বপ্নমেলা কসমেটিক জুয়েলারির পক্ষতে আসার অনুরোধ জানাচ্ছি। আমার ব্যবসার মূল কথা হচ্ছে যে সেবাই ব্যবসার মূল উদ্দেশ্য হতে হবে। এই স্লোগানকে নিয়ে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান দীর্ঘ কয়েক বছর যাবৎ চালাচ্ছি। আমার ব্যবসা প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে যে হাফেজ চৌধুরী টাওয়ার, এক নম্বর দোকান, গোসারা চৌমুহনী, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।